এক সেকেন্ড, তুমি কি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী? তাহলে তোমার জন্য দারুণ একটা সুখবর আছে। তোমাদের তো অর্ধবার্ষিক পরীক্ষা শেষ, অনেকের পরীক্ষা ভালো হয়েছে, আবার অনেকের পরীক্ষা আশানুরূপ হয় নাই।
এখন সামনে তো তোমাদের বার্ষিক পরীক্ষা, আর এই সময়টাই একজন শিক্ষার্থীর বেসিক থেকে ফাউন্ডেশন স্ট্রং করার সবচেয়ে গোল্ডেন টাইম। তাহলে তুমি এখন কি করবে? ঘরে বসে বসে নিজের সময় নষ্ট করবে?
ভাবো তো, যদি পুরো একটা এক্সাম প্রিপারেশন কোর্স একদম ফ্রিতে পেতে পারো, এবং এমন একটা কোর্স যেটাতে অলরেডি দুই হাজারেরও বেশি শিক্ষার্থী এনরোল করে ফেলছে, সেই সারপ্রাইজটাই তোমাদের সামনে নিয়ে আসি। তোমাদের জন্য Redwan's Method launch করেছে free exam preparation crash course.
এই কোর্সে বাংলা, ইংলিশ, Math, বিজ্ঞান আর আইসিটি এর মতো সাবজেক্টের প্রায় সত্তর পার্সেন্ট সিলেবাস অলরেডি কমপ্লিট। আর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এক টাকাও পেমেন্ট করতে হবে না তোমাদের এই কোর্সে জয়েন করার জন্য। তাই এই ফ্রি কোর্সে এনরোল করতে জয়েন করো অক্টাজেনের ফেসবুক কমিউনিটিতে আর ভিজিট করো W W W dot Redwan's method dot com. Comment সেকশনে আমাদের Facebook group link, website link এবং কোর্স লিঙ্কও দেওয়া আছে। আর হ্যাঁ, ক্লাস এইটের বাচ্চারা, এইটা কিন্তু একদম ফ্রি কোর্স, তাই কেউ মিস করবা না কিন্তু।